আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের মধ্যে আমরা এত বড় চোর। এখন মনে করেন যে আমরা বাংলাদেশের তো গরম, প্রচুর গরম। গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে কেমন লাগে? বিদ্যুৎ থাকাকালীন যখন ফ্যান ঘুরে, দুইটা তিনটা ফ্যান লাগাইও, ফ্যান যখন ঘুরে তখনও গরম লাগে। এর বাদে কী করে আবার কারেন্ট লইয়া যায়। এখন যে আমরা মন্ত্রী হয়েছে ব্যারিস্টার সুমন ভাই, উনি যখন কারেন্টের যে আমেরিকা চলে গেছিল রোজাতে, রোজার পরে যখন আমেরিকাতে আসছে, আসার পরে বিদ্যুতের সাথে কথা হয়েছে, যে পল্লী বিদ্যুতে নিয়ে অফিসের সাথে কথা হয়েছে, হওয়ার পরে যে এরা বলছে যে ঠিক আছে। তখন যতদিন যে মাধবপুর চুনারুঘাটে মানে এলাকায় যতদিন ব্যারিস্টার ভাই তাহে, ততদিন আবার বিদ্যুৎ যায় না। কে খালি ব্যারিস্টার ভাই মাধবপুর বাইরে আছেন, ব্রাহ্মণবাড়িয়া সাইডে যায়, তখনই আবার ওরা বিদ্যুৎ নিয়ে যায়। তে আমরা চুরেরা আছে না, আসলে কয় না যে চুরে করে পুলিশ পুলিশ, আর পুলিশে কি দৌড়ায় ভাই চুর রে। তো যতই আমরা চেষ্টা করি যে বিদ্যুতের ঘাটতি পূরণ করবো, এ করবো, আমরা পারতাম না। কারণ একটা লোক কত আর এলাকায় থাকবো, কত আর করবো, এরও তো একটা কাজ আছে। সে তো আবার উকিলাতি করতে না, সে এখানে আবার রুজি করতে না, উকিলাতি করতে সংসদে যাইতে হইব। সে কারণে কোনো কাজ নাই, এলাকায় বসে থাকবো না, বসে থাকতো না। তো সে সের কাজে গেলে গা, আবার এই দেশের চুরেরা এই ভাগ দিয়ে এই কাম হয়, চুরি করে। তে একা একটা মানুষ কত পাহারা দিয়া রাখতে পারে? তো আমরা একত্রভাবে সবাই তুই করলেও পারি না, কারণ আমরা তো ভাই ওই রকম কোনো ক্ষমতা নাই। তে আমরা সবাই যদি এক হয়ে যায়, ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো হয়ে যায়, দেশের উন্নয়নের চিন্তা করি, তাহলে কিন্তু আমরা পারি। কিন্তু না, আমরা ধান্দা হয়েছে কি চুরি করা, যে আমরা নিজেরা কি গুছাইবার চিন্তা করি। আমরা মানে সবাইকে নিয়ে যে একসাথে এই উপরে উঠবো বা একসাথে উন্নত হমো, এটা চিন্তা কখনোই করি না, নিজের চিন্তা করি। এই জন্যে আমরা বাঙালিরা আগে মরি। তখন একলা মানুষ কত থাকতো এলাকায়, সুমন ভাই থাকলে বিদ্যুৎ আহে, সুমন ভাই চলে গেলে আবার নিয়ে যায়। এই অবস্থা আর কতদিন চলবো আমরা? আসল আমার কথা হচ্ছে এইটাই যে বিদ্যুৎ নেওয়ার কারণটা কি, বিদ্যুতে কি ঘাটতি আছে, আপনারা প্রকাশ করেন সবার কাছে। প্রয়োজনে আমরা সবাই মিলে এই ঘাটতি পূরণ করার চেষ্টা করব। বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ অফিসের একা নয়, আমাদের সবাই। দেখেন, আপনারা বিল নেন, মিটার ভাড়া নেন, ডিমান্ড বিল নেন, এগুলাতে আমরা কিন্তু কোনো কিছুতে রাও করি না, আমরা কথা বলি না। কারণ আমরার জায়গাত খুঁটি গাড়ছেন, আমরার ঘরের মাঝে মিটার লাগাইছেন, এরপরেও আবার আমরার জায়গাতে লাইন আনছে, হ্যাঁ, তারপরে আপনারা আমরা উল্টা ভাড়া দেওয়া লাগতেছে। আমরা না কতটা ঠেকায় পড়ছি আপনাদেরকে। আপনারা এটা সারা জীবনের ব্যবসা। একবার যদি একটা খুঁটি গাইরা যেতে পারেন, একবার যদি একটা ঘরে একটা মিটার লাগাই যেতে পারেন, তখন দেখা যাইতেছে আজীবন আপনারা এটা থেকে চুইসা খাইতেছে। আর একটা বিষয়, বিল মানে ইউনিট হিসাব করে বিল আসে এত টাকা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যাইতেছে বেশিও আসে, মানে রিডাবল বিল আসে। আমরা এসবগুলো সহ্য কইরা আপনারা সাথে মিলা চলতে চাই, আর আপনারা তারপরও কি করেন, বিদ্যুৎ নিয়া চলানাময় করেন, চুরি করেন। আপনারা তো মানে বাংলাদেশের মধ্যে এক নাম্বার ডাকাত হচ্ছেন পল্লী বিদ্যুতেরা। কারণ কেন আমি বলছি, আমার জায়গায় খুঁটি কাটছেন, আমার ঘরেই মিটার লাগাচ্ছেন, আবার আমার এই থেকে বেট নিচ্ছেন, মিটার ভাড়া নিচ্ছেন। মিটার তো কি তোর বাপে দিছে? আমার বাপে টিয়া কিনা, আমরা নিজে টাকা দিয়ে কিনা আনি মিটার। তারপরে আমরা কিছু বলি না, আমরা মুখ বুজে সব সহ্য করে যাই। ভাই, খারাপ ভাষায় আসে, কথা বলতে বলতে খারাপ ভাষায় আসে, কারণ বাংলাদেশের নিয়ম নীতির উপরের কারণে খারাপ ভাষায় আসে। এখন আমরা আসলে আমরা আম পাবলিক আছি না, আমরা আম পাবলিকের সমস্যা, দুর্বলতা। আমরা যদি আজকে একজন মানুষ প্রতিবাদ করতে দাঁড়াই, তিনজন মানুষ ফিন দিতে খাড়ায়। আমরা যদি দুইজন মানুষ প্রতিবাদ করে প্রতিবাদের মাঠে নামতে চাই, আরও 10 জন মানুষ দেখা যাচ্ছে পিছনে ফিন দিয়া ওদেরকে উস্কানি দিতে চায়। আমরা এরকম চুরের দেশও পড়ছি। আমরা আসলে কোনো দিক দিয়ে উন্নত হওয়ার সম্ভাবনাই দেখি না। একজন ব্যারিস্টার সুমন ভাই আসলে কিছুই করতে পারবে না, আমরা যদি সবাই একত্র না হয়। একজন ব্যারিস্টারে কিছু করার ক্ষমতা নাই। সে একা কতটুক করবে, সে একা কতটুকু এলাকায় থাকবে, তাকে কতটুকু, সে তো মানুষ, কত করবে। তো আমরা সবাই নিজেকে আগে শুধরাই, তারপরে দেখবেন দেশ আপনি আপনি উন্নত হতে চলছে। তো সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো যদি কোনো ক্ষতি করে থাকি, আর ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।